আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আড়ং স্টাইলের বুটিকের অসম্ভব সুন্দর একটি থ্রি পিস নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন দুটি ডিফারেন্ট কালার চলে এসেছে আমাদের কাছে। আমরা ইনশাল্লাহ দুটি কালারে আপনাদেরকে দেখাবো। আর এগুলো যে ফ্যাব্রিকের ধরনটা আছে বা ফ্যাব্রিকের স্ট্রাকচারটা আছে, এখানে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটি প্যাটার্নে এসেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খোলো তো ড্রেসটা। অ্যান্ড যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সরি, ঢাকার আগে, ঈদের আগে হচ্ছে যারা ঢাকার বাইরে নেবেন আপনারা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন 26 রমজান বিকেল 3টা পর্যন্ত। আর পাঠাও কুরিয়ার অলরেডি হোম ডেলিভারি বন্ধ হয়ে গেছে ঈদের আগে, ঈদের পরে আবার হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে, নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। কাজের যে স্টিচগুলি আছে দেখেন কতটা হেভি স্টিচ এখানে কাজ করা আছে। আর এখানে আমি যেটা আপনাদেরকে দেখাতে চেয়েছি, এই যে আপনারা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো প্রিন্ট না, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি দেখেন, এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা একদম সুতোর কাজ করা। হ্যাঁ, এটার ফ্যাব্রিকের স্ট্রাকচারটাই এরকম। তো সম্পূর্ণ জামাটা যদি আমি আপনাদেরকে দেখাই, এত দারুণ স্টাইলে চলে এসেছে। শুরুতে বলেছিলাম একদম আড়ং স্টাইলের বুটিকের এই ড্রেসগুলি। সো রাইট now আমি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা আপনারা এক কালারের মধ্যে পাবেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর ওড়নাটাও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, সুতির ওড়না আপনারা পেয়ে যাবেন এই ড্রেসের সাথে। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন, প্রাইস কত থাকবে? প্রাইস পাচ্ছেন মাত্র 1350 টাকা করে। দেখেন ওড়নাটা দুইটা পাশে এত গর্জিয়াসভাবে কাজ করা আছে, সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা, প্যানেল বসানো আছে। এত সুন্দর ড্রেস আপনারা মাত্র 1350 টাকা হলেই কিন্তু নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা আছেন আপনারা হচ্ছে লাস্ট অর্ডার 27 রমজান পর্যন্ত আমাদেরকে করতে পারবেন, এবং আউটসাইড আপনার সাব এরিয়াতে যারা আছেন আপনারা 26 রমজান পর্যন্ত অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন এই মুহূর্তে হচ্ছে শুধুমাত্র সুন্দরবন কুরিয়ার সার্ভিস মাধ্যমে আপনি নিতে পারবেন। আর যারা চট্টগ্রাম এবং হচ্ছে ফেনীতে আছেন আপনারা হচ্ছে চাইলে কালকেও আপনার হচ্ছে 26 রমজানও অর্ডার করতে পারবেন, because হচ্ছে ওই যে লাইনটা আছে ওই লাইনে পাঠাও করে বলেছে যে নিতে পারবে পার্সেল। তো এটা হচ্ছে আপনার কামিজটা, নেকটা দেখেন গর্জিয়াস কাজ করা আছে, এটা হচ্ছে নিচে থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার যে হাতার কাপড়টা, রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখেন। এখন ঢাকার বাইরে স্পেসিফিকলি যারা অর্ডার করবেন অবশ্যই হচ্ছে আমরা ট্রাই করব আপনাদেরকে ঈদের আগে দিয়ে দেওয়ার জন্য। যদি আনফর্চুনেটলি কোনোভাবে ঈদের আগে অর্ডার কনফার্ম যদি না হয়, আপনার দিতে যদি না পারে, তাহলে এগুলো ঈদের পরে ডেলিভারি করতে হবে। একদম যাদের ইমার্জেন্সি প্রয়োজন আপনারা হচ্ছে অবশ্যই স্কিপ করে যাবেন, এখন অর্ডার করার কোনো প্রয়োজন নেই, আপনারা ঈদের পরে অর্ডার করবেন যদি ড্রেস থাকে। আর যাদের হচ্ছে ইমার্জেন্সি না, যে ঈদের পরে গেলেও চলবে, অত ইমার্জেন্সি না, তারা হচ্ছে ঢাকার বাইরে চাইলে অর্ডার করে রাখতে পারেন। আমরা চেষ্টা করবো ঈদের আগে দেওয়ার জন্য, যদি না হয় তাহলে ঈদের পরে আমরা দিব। সো আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।